হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা নতুন ভিডিওর সঙ্গে। তো আজকে আমি যাব হচ্ছে আমার কলেজে, মানে পুরোনো কলেজে, কারণ প্রায় এক দেড় বছর হয়ে গেল আমি কৃষ্ণনগর যাই না, কারণ আমার দরকার পড়ে না, আর যেহেতু college শেষ হয়ে গেছে তাই আর যাওয়াও হয়নি। তো আজকে অনেক দিন পর যাব, কারণ আজকে আমাদের দেবে সার্টিফিকেট, আর আমাদের কলেজটা কোথায় সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি দেরি করবো না, আগে রেডি হয়ে নেবো, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
রেডি হতে যাবো আর তখনই মা বলল যে খাওয়া দাওয়াটা করে নে। তো সকাল সকাল মা আজকে বানিয়েছিল লুচি আর সাদা আলুর তরকারি, যেটা আমার অনেক পছন্দের। তো দেখো লুচিটা আমি খেয়ে এবার আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে যাব। তো চলো বেরোই।
হয়ে গেছি আর অনেকটা লেটও হয়ে গেছে, মানে আমি জানি না বাসটা পাবো কি না। তো যাই আগে বাস ধরি, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি, একেবারে কৃষ্ণনগর গিয়ে আবার দেখাবো।
এতটা লেট হয়ে গেছিলো কিন্তু তাও কিন্তু বাসটা পেয়েই গেছি। আর বাসটা আমাদের বাড়ির একদম সামনে দিয়ে যায়। তো বাসে উঠে গেছি আর বসে একটুখানি ভিডিও করে নিলাম। তো চলো এবার যাওয়া যাক। আর আজকে বাসে না একদমই অতটা ভিড় ছিল না। তো চলো আগে পৌঁছাই, তারপর আবার দেখাচ্ছি। এই যে পৌঁছে গেলাম কলেজের সামনে। আর এই যে দেখতে পাচ্ছ ঝালমুড়ি কাকু, এই কাকু কিন্তু ভীষণ ভালো ঝালমুড়ি বানায়, মানে আমরা অনেক এখানে ঝালমুড়ি খেয়েছি। আর তারপর এখন চলো ভেতরের দিকে যাওয়া যাক। কলেজের ভেতরটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই যে আমাদের college, কৃষ্ণনগর ওমেন্স college. ভেতরটা দিকে দেখছি এত সুন্দর গাছ লাগানো হয়েছে, ফুলের গাছ, আর চারপাশটা অনেক চেঞ্জ হয়ে গেছে। এসব কিছু আগে এত ছিল না। যাই হোক, তারপর দেখলাম সামনের দিকে এগিয়ে যেতেই ওখানে অনেক ফুল গাছ লাগানো আছে। তো সেগুলোর ভিডিও আমি করেছি, তোমাদেরকে দেখাচ্ছি। আগে চলো সার্টিফিকেটটা নিয়ে নিই। আর ফাইনালি সার্টিফিকেট নেওয়াও আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা বেরিয়ে এসেছি, আর এত দিন পরে college এসেছি, তাই কটা ছবিও তুলে নিলাম নিজেদের এবং কলেজেরও। আর তারপরে এই যে আমি আমি নিজেকে একটুখানি দেখিয়ে দিলাম, আর আমি যাদের সাথে এসেছি এই যে আমার বান্ধবীরা।
কি করবি? রিলস বানাবে।
নে নে নে, ছবি তুলি আমরা, সেলফি।
আমি ভিডিও করছি।
ভিডিও পরে করিস, আগে।
সার্টিফিকেট নিয়ে বাড়ি এসে দেখলাম মা বানিয়েছে পনির বিরিয়ানি। তো এই যে পনির বিরিয়ানিটা দেখতে তো অসাধারণ হয়েছে আর খেতেও দুর্দান্ত হয়েছিল। দিদা এসেছিল, দিদা যেহেতু চিকেন খায় না, তো সেই জন্য দিদার অনারেই আজকে বানানো হয়েছে পনির বিরিয়ানি। আর তারপর বাড়ি এসে দেখলাম ঠাকুর যাচ্ছে, মানে পরিক্রমা যাচ্ছে। আর পরিক্রমা দেখতে দেখতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও।